আপনাদের সাথে যেসব কথা বলা হয় সমস্ত কথা এই ফোন এত সময় রেকর্ডিং হচ্ছিল। আমাদের এখানে প্রশাসনিক লোক আসে, সাংবাদিক লোক আসে, দেশ বিদেশের রুগীপত্র আসে। এই জন্য কখন না কখন যেন আমরা বিভ্রান্ত শিকার হই, পরিস্থিতির মোকাবেলায় পড়ে যাই। এই জন্য সর্বসময় রেকর্ডিং চালু রাখি, যেন আমরা প্রমাণ দেখাতে পারি না। আর আমাদের প্রমাণ সব থেকে বড় বড় রসিদ নাম্বার, রসিদের ক্রমিক সংখ্যা, কোড নাম্বার আছে। এই রসিদ দেখালে আমরা বলি ঠিক আছে রুগীকে নিয়ে আসো, রুগীর গার্জিয়ান নিয়ে আসো। যদি আমরা এই কথাটা বলে থাকি তা আমরা আমাদের মাথা নত করে ভুল স্বীকার কোনো কথা থাকে না যে আমি ভুল করি, স্বীকার করে নিই।
স্বীকার করে না, তা তো
আর আপনি কি বলবেন আমারে, আমি স্বীকার করে নিলাম, এটা আমাদের একটা কানতি মিনতি করে নি আমরা। আর দ্বিতীয় কথা, যদি ভুল না করি আপনি সেটাই আমাদের চাপিয়ে দিন, তাহলে আপনার প্রমাণ হচ্ছে এই রসিদ দেখাতে হবে। বোঝা গেছে? রসিদ দেখালে পরে তখন আমরা এই রসিদের উপর ভিত্তি করে তখন কতদিনের রুগী তখন আমরা সেই রেকর্ডিং চালু করি। রেকর্ডিং চালু করে ঠিক আছে দেরি করুন, এত নাম্বার রেকর্ডিং চালু করে দেখি যে কোথায় আপনার এই ভয়েসটা আছে চালু, তাহলে সেটা ধরা যাবে। এর পরে তো ইনাদেরকে দেখা হন, আপনি শাশুড়ি হন আর আপনি কি হন, মেয়ের মা হন।
হ্যাঁ,
তো এই রোগ
উনি নাম বলেছিল জানার জন্য, তা আপনি বললেন যে না আমি নাম বলতে পারবো না।
আজ অব্দি যে এরা কিন্তু আমার 6 মাসের রুগী,
হ্যাঁ,
বেশি বেশি
হ্যাঁ বেশি না 6 মাসের,
আপনি বলেছেন আমি নাম
বেশি।
6-7 মাসের রুগী।
বলতে পারবো না, নাম নেই, আমি বলবো যে আপনি শাশুড়ি মাছগুলো করবেন যাইয়ে।
তো রোজার আগের রুগী হয়ে এরা আজ অব্দিও, হ্যাঁ এরাও প্রশ্ন করে, কানা করে হুজুর। আমি বলি এই বিভ্রান্ত করার কোনো কথা চেম্বারে বলা হয় না, যে কথাগুলো বললে অশান্তি সৃষ্টি হবে। কোরআন ওকে সাপোর্ট করে না, হাদিস সেসব কথা সাপোর্ট করে না, আমরা সেগুলো বলি না। কিন্তু সেই কথাগুলো আপনারা দুজনেই আসলেন, এখন কথার কথা আমি যদি কই আপনার বোনের বাড়িতে করেছে, তাহলে তোর বোনতে তাবিজ করেছে, আমাকে আপনার বাড়িতে করেছে, তোর বাড়িতে তাবিজ করেছে, এই যে একটা কথা চালাচালি হলো।
চলাচলি একটা
এই জন্য বললাম এখানে শাশুড়িও আছে, মাও আছে, কাউকে দোষারোপ না। তবে মেয়ের উপরে কঠিন থেকে জাদুবান করা হয়। জাদুবান শব্দ মৃত্যু, সাংস্কৃতিক শব্দ, এটা কোরআনে সাপোর্ট, কোরআনে বলে সেহের।
হ্যাঁ, বান করা মানে
এটা শুনে গেল, ভালো কথা চলে গেছে, সিরিয়াল পাবে না রাত্রে। ইনাদের মায়ের কানতি মিনতির জন্য আমরা সিরিয়াল দিলাম। রুগীরা সুপারিশ করলো যে হুজুর না দিলে অবস্থা খারাপ, রুগী বাঁচে না। বুড়ো একজন অ্যাসিস্ট্যান্ট ছিল, উনি সুপারিশ করলো। তো এর ভিতরে রুগী দেখানো পরবর্তী দিন রবিবারে না কি বারে, আমরা
শনিবারে, শনিবারে
রবিবারে রবিবারে।
রবিবারে যখন চেম্বার করি, রবিবারে চেম্বার করি, বিকাল আমাদের চেম্বার শেষের দিকে রুগীপত্র 3-4 জন আছে, পার্সোনাল রুগীর চাপ বেশি।
রাত্রি
তো দিন শেষে একজন লম্বা করে খ্যাটখেটে একটা বেটা আসছে, আমরা চিনি না, ঘাসিয়ালা বাড়ি বলে। উনি আমার জন্য অনেক সময় ওয়েটিং করছে এখানে।
এই যে মেয়ের মানে
আমি নামাজ থেকে আসছি, নামাজ থেকে আসার পর আমাকে বলছে না, উনি কোনো প্রকার বিভ্রান্ত কথা বলে নাই।
খালি সয়াল মানে
উনি এসে বললো হুজুর আপনি রুগী দেখছেন এরকম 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 পরিচয়, তো আমি চিনতে পারি, তো আসলে কথা মনে থাকে না। তো উনি কিছু সময় পরিচয় দেয়, আমাকে হ্যাঁ আমি চিনতে পারছি, আমার মেয়েটা আমার মনে করাই দিল অ্যাসিস্ট্যান্ট। তো কি কথা, এই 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 রুগী, হ্যাঁ ভালো কথা। তো কি বলছিলেন? তো মনে থাকে না, গার্জিয়ানরাই জানে। তারপরেও যতটুকু আমরা জানি মনে থাকে, এটা জটিল কেস, এটা জাদুবানের রুগী, এটা কঠিন পরিস্থিতির শিকার। তো আপনি বলে বলে দিয়েছেন কথা ঠিক এরকমই, রেকর্ডিং হচ্ছে এখানে, এই ভিডিও আগেও রেকর্ডিং একটা আছে আমাদের, আর আমাদের প্রমাণ রসিদে।
জি
তো কি বললো, তা উনি বললো যে আপনি বলে বলে দিছেন মেয়ের মা বাড়ি যাওয়া মাত্রই শাশুড়িকে তাড়া করতেছে। কথা বলবেন না, শাশুড়িকে তাড়া করতেছে কিসের জন্য? তা আমি ঘরে চলে আসবো, আমার রোগী ইমার্জেন্সি। তা এবার আমি একে বলা আছে যে ডাইরেক্ট হুজুর সাথে যেন তর্ক বিতর্ক কোনো রুগী না যায়, আগে পরামর্শ দেখুক, আগে দেখুক বিষয়টা। তো উনি পড়ান তর্কই যায় না, উনি বলছে হুজুর ধাওয়া করছে, মানে ধাওয়া বলতে কি, মানে যেমন বুঝাল আঞ্চলিক ভাষাতে মানে দাবদাই ঘরে উঠেছে সোজা এটা।
দুইজনে ঝগড়া বাঁধাইছে, এ কইছে সে করছে, ও করছে সে করছে।
হ্যাঁ ঝগড়া, এ কইছে ও কইছে, এখানে বোঝা দিল যে মেয়ের মার বেশি দোষারোপ করে গেল।
না, কোনো ঝগড়া হয়নি, কোনো
কিভাবে মেয়ের মা? মেয়ের মা বলে যত বানায় বুনে কথা, মানে কি ওর মেয়ের বলে মেরে ফেলতেছে বলে শাশুড়ি, সোজা কথা।
হয় এই কথাই এমনি পয়সা কান দিছে এইটুক, তাই ছাড়া কোনো ঝগড়া জাতি
তা এই যে একটা বিভ্রান্ত, এইটা কি হলো ওদিকে জানাজানি হইছে যে অমুক হুজুর বলে গেছে নাম, ও সব বলে ছেলের বাপে ছেলে, হ্যাঁ এরকমই বলে গেছে কথাগুলো, যে আপনি বলে বলে দিয়েছেন যে সব বলে ছেলের মা বলে করেছে, তা কথা কতটুকু সত্যি?
হ্যাঁ হ্যাঁ, উনি এইভাবেই বলেছে।
উনি রিয়াকশন দেখায় নাই, উনি শোনার জন্য আসছে।
না না,
তা আমার কথা হচ্ছে,
মাম
নাম কোনো কথা
আমার কথা হলো যে উনি বা ইনি যেই হোক, উনি কেন শোনার জন্য আমাদের চেম্বারে ওই ব্যাপারটা নিয়ে, তো অবশ্যই ওনাকে বলে আবার কে পাঠাইছে জানি না, বলছে যে অন্যরকম কথাই যে তুমি শুনে আসো আসলে হুজুর কি এরকম করে বলছে কিনা, কথাটা এরকমই বললো।
মাম,
তাই আমি বললাম যে দেখেন কাউকে নাম দেখে, চেম্বারের বয়স 2015 সাল থেকে প্রতি সপ্তাহে 800 রুগী দেখা হয়, প্রতি মাসে 6000 7000 রুগী দেখি, কোনো রিয়াকশন নাই, এরকম রিপোর্ট আসে না। তো বন্যাকে বললাম যে তোমারও শিক্ষা আমারও শিক্ষা, বলি না তাও সতর্ক হওয়া দরকার, এটা আমার সতর্ক হওয়া। আমার আগের দিন ওরা যাওয়ার পরে রুগীপত্র এগুলো জিজ্ঞেস করলে তেল পানি চেলে চেলে ফেলে দিলাম, যে তেল পানি রাখবোই না, কথা আজ থেকে জানা যাবে না কি করছে, আমরা তো এমনি ইঙ্গিত দিয়ে দিই। আর এনার কথা হলো যে তোমার মেয়েকে ভালো করতে হবে, তুমি আর একজনকে দোষারোপ করছো কিনা সে জানি না, কিন্তু ওই পুরুষটা এসে সংক্ষেপভাবে বুঝিয়ে দিয়ে গেল সাওয়ালের বাপ মারে দাবড়াই ঘরে উঠাইতেছে, সব দোষ সাওয়ালের মার পার চলে গেছে, আপনি বলে বলে দিয়েছেন, এই যে আমার মাথা গরম, আপনি আমি বলে বলে দিছি,
আমি যা কর আমার মেয়ে সুস্থ করতে হবে।
দুঃখিত।
আমার
তাকে এনে প্রমাণ করতে পারলে পারে এই রেকর্ডে তার যাবে, তার আগে রুগী দেখা হবে না, আর আমার চেম্বার থেকে বহিষ্কার করে দেওয়া হলো।
বুবু আমি কি করবা করো,
বোঝা গেছে কথা?
হ্যাঁ,
এই চেম্বার থেকে এই রুগী দেখা হবে না, তাকে এনে বলতে হবে সে কথাগুলো কোন কার আঙ্গিনায় চেম্বারে হুজুরে পর্যন্ত আসলো।
নিয়ে আসো, নিয়ে আসো।
এদের মধ্যে মিটমাট করতো না ছেলেটা, রিয়াকশন করে নাই ছেলেটা।
এই রকমের পাঁচজনে শুনলে কি বলবে নে?
তখন বড় হুজুর চেম্বারে ওই ছেলেটা বাইরে থেকে জোরে জোরে বলতেছে, আরো কথা বলে গেছে উপহাস করে। কেন বললো যে হুজুর আমি বসলে হুজুর সব কথা বলে দিতে পারে না, আমার কাছে অভিযোগ কেন শুনতে হবে?
হ্যাঁ, বলছে হুজুর নামাজ পড়ার সাথে, নামাজ পড়ে আসছে, বসার সাথে সাথে কি জেন হাজির হয়ে যায় না?
তাদেরকে জেনে আসছে, মানে সে কথাগুলো এখানে এসে আর রাজনীতির কথা উঠিয়ে এলো এখানে, মানে সে জানি না সে কেন লোকটা কিরকম, মানে নিজেকে কি মনে করে কে জানি না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো প্রতি সপ্তাহে টিউনো শেপ দেখা হচ্ছে, এখানে ওসি ডিসি সকলেই মানবতার জন্য আসে। তো অত কথা না, তার মুখ দিয়ে শোনাতে হবে আপনি কার কথা শুনে এই রিয়াকশনের জন্য এখানে উপস্থিত হলেন। এটা না বলা পর্যন্ত এই রুগী আমার চেম্বারে ওটা কোনো ক্ষমতা বা কোনো অধিকার রাখে না, আমি রুগী হিসেবে গণ্য করি না।
সোজা হিসাব।
নিয়ে আসেন।
এই রকমের কেউ হুজুরি ই করেনি,
আজ অব্দি এই ফেতনাটা সৃষ্টি করে নাই, আপনাদের দুজনের ভিতর থেকেই শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমে ফেতনাগুলো সৃষ্টি। তা আপনাদেরকে মীমাংসা করতে হবে। এরকম রোগী 10টা ছেড়ে দিলে কম পড়ে না, এই একটা সিরিয়ালের জন্য 10 দিন 15 দিন লেট করতে হয়। শুনে দেখেন তো কয়দিন আগে সিরিয়াল দিচ্ছে এগুলো, তাও পাচ্ছে না, আল্লাহ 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 করে বসে বসে, আর আমি না খেয়ে জীবন শেষ আমার। তো বিভ্রান্ত কোনো কথা বলা হয় না। ট্রিটমেন্ট দেওয়া হলো, যদি আজকের মধ্যেই সমাধান অন্য জায়গা যান, আমি আমার জিনকে বলবো যে আমি যে মেয়ের উপর তাবিজগুলো ব্যবহার করলাম সেগুলোর জন্য কোরআন জন্য বিসমিল্লাহ বলে কেটে দিয়ে আসে, ছেড়ে দেয় জন্য মেয়েকে, আর আপনি এখান থেকে বের হয়ে যান।
আমি শুনে আমি মাপ চাচ্ছি, আমার বিএনপি পাঠাচ্ছি, নিয়ে আসেন গে। আপনি কারে পাঠাইছেন নিয়ে আসেন।
আমি কেউ
আপনাদের ভিতর থেকে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে।
কারণ ইনি যদি না বলে কোনোদিনও ওই লোক এই কথা বলতে আসে
পাঠাই,
সে
না।
গাছের তো ইনার কুটুম, আমার তো
কেন আসলো, কেন আসলো সে
আমি কেউ
কুটুম না।
রিয়াকশন দেখানোর জন্য।
পাঠাই না, তাদের সাথে আমার এই কথাই না।
যান এখন বের হন, যখন যান ছেলেটা কালো করে লম্বা করে মোটরসাইকেল নিয়ে আসছিল।
কালকে রাত্রি তো তাই মায়ের সাথে কালকে রাত্রি ওই ঠিক পাইছি
সিকুন করে।
ওই তাহলে নিয়ে আসেন।
সোহেল কালি ওই জোগাড় বাড়ি যে কান্দা কাটিয়া দিছিল মনে হয়, সেই নিয়ে সব কথা কইছিল, তাই কি মনে হয়
আমার কথা ওইটাই, সে কেন আমার কাছে শুনতে আসলো? মেয়ের মার কাছে যায়, ছেলে মার কাছে যায়, আমার প্রতিষ্ঠানে রোগীদের ভিতরে বিভ্রান্ত করার জন্য কেন আসলো?
না। ওগের বাড়ি যাই আমরা ছিলাম, শোনেন, ওগের বাড়ি যে ছিলাম ওই রাত্রি সেনে যায় আমাদের বিয়েন কান্দা কাটিয়ে দিছিল আর কইছিল এই।
আর আমরা শুনবো না, এখন আপনারা যান। কোনোভাবেই রাত 1টা 2টা বাজক সিরিয়াল ছাড়া হবে না, কোনো অধিকার নাই, দিলে তোমার চাকরি শেষ।
আচ্ছা।
কাটো।